আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা মানে এই ভিডিওটা হচ্ছে স্পেশালি বাচ্চাদের অনেক পছন্দ হবে। এটা হচ্ছে মানে আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকা কসাইটুলিতে। তো ওখানে হচ্ছে নয়ন ভাইয়ের হচ্ছে মাংসের দোকানে একটা উট নিয়ে আসছিল। তো এটা অনেক ফেমাস অ্যান্ড ভাইরাল হয়েছে টিভিতে। তো আমরা সারাক্ষণ ফেসবুকে টিভিতে দেখার পর মানে আমরাও অনেক আগ্রহ নিয়েছিলাম যে মানে যদি সামনে থেকে দেখতে পারতাম। তো আমার বাচ্চা টিভিতে দেখার পর তো মানে খুব পাগল হয়ে গেছে, যেটা দেখবে সামনে থেকে দেখবে। তো আমাকে আর ওর বাবাকে অনেক বলতেছে যে বাবা আমাকে নিয়ে যাও, দেখবো। তো আমি হচ্ছে ফ্রি ছিলাম, তো আমি, আমার আম্মু, আমার ভাবি, আমরা সবাই চলে গিয়েছিলাম পুরান ঢাকাতে ওই উটটাকে হচ্ছে দেখার জন্য। আসলে আমরা বাচ্চাদের জন্যই গিয়েছিলাম, আর আমাদেরও শখ দেখার, তো সামনে থেকে দেখে অনেক ভালো লাগছে। আর উট জিনিসটা হচ্ছে আমি সবসময় টিভিতে, ফেসবুকে এগুলাতেই দেখেছি, বাট লাইভে কখনো দেখিনি। আজকে সরাসরি দেখতে পারলাম যে আসলে বিশাল বড়। এটার জন্য হচ্ছে এত বারবার মানুষ ভিডিও করতেছে টিভিতে, ইউটিউবে, সব জায়গাতে। মানে শুধু উটের ছবি, পিকচার, ভিডিও এগুলোই দেখতেছি। তো ফাইনালি আমরাও সামনে থেকে দেখতে পারছি। আর আমার বাচ্চা, আমার ভাইয়ের বাচ্চা তো মহা খুশি, ওরা ও সামনে থেকে উট দেখতে পারছে। আমাদের কাছেও ভালো লাগছে। আর এত এত বাচ্চারা ছিল, মানে আশেপাশে যত স্কুলের বাচ্চারা আছে সবাই আসছে শুধুমাত্র এই উটটাকে দেখার জন্য। অনেক বাচ্চারা বাবা মাকে নিয়ে নিয়ে আসছে হচ্ছে উট দেখার জন্য। তো আমাদের বাচ্চা তো একদমই ভয় পায় না, দুইটা সামনে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন উটটা ছিল না, বাহিরে ছিল, বাট আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি যে এত দূর থেকে গেছি দেখেই আসবো। তো 1 ঘন্টা অপেক্ষা করার পর আমরা হচ্ছে মানে উটটাকে দেখতে পারছি, বাচ্চাদেরকেও দেখাইতে পারছি। তো এখানে হচ্ছে আমরা উট দেখছিলাম, আর একটা রিপোর্টার ভাই আসছিল। তো ভাই আবার বলতেছে, আপু আপনার সাথে একটু কথা বলি। তো কথা বললাম ভাইয়ার সাথে। ভাইয়া জিজ্ঞেস করছিল যে আপনি কি ফার্স্ট টাইম আসছেন, মানে আজকেই প্রথম? আমি বললাম যে হ্যাঁ আজকেই প্রথম, বাচ্চারা অনেক পাগল করে ফেলছে দেখার জন্য। তো ভাইয়া আরো অনেক কিছু বললো যে আচ্ছা উটের মাংস কিন্তু 5500 টাকা কেজি। তো ভাইয়া আবার এটাই জিজ্ঞেস করতেছে যে এই প্রাইসটা কি এই তুলনায় ঠিক আছে নাকি। তো উটের মাংস খুবই এক্সপেন্সিভ, তো এই তুলনায় ঠিকই আছে আমার কাছে মনে হয়। আমি সবারটা বলতে পারবো না, বাট আমার কাছে এটা ঠিকই মনে হয়েছে 5500 টাকা কেজি। তো ভাইয়া বলতেছে যে প্রাইস কি ঠিক আছে নাকি? আমি বললাম না ঠিকই আছে। তো আমার হাজব্যান্ডও বলছিল তুমি যদি খেতে চাও তুমি অবশ্যই মানে ওখানে টাকা দিয়ে বুকিং করে এসো। আবার অনেকে ওখানে দেখলাম যে এই প্রাইসটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, বাট আমার মতে এই উটটার প্রাইস ছিল হচ্ছে 22,50,000 টাকা। সবার মধ্যে কি সবার কিন্তু সামর্থ্য থাকবে না যে মানে খুব বড় লোকেরাও হচ্ছে এটা কিনে খেতে পারবে না যে 22 লাখ 23 লাখ টাকা দিয়ে একটা উট কিনে ওটা জবাই করে কুরবানি দিয়ে খাবে, এটা তো সব মানে পসিবল না। তো এটা খুবই ভালো একটা কাজ করছে নয়ন ভাইয়া, যে হচ্ছে তুমি 5500 টাকা দিয়ে 1 কেজি মাংস কিনে খেতে পারো, আবার হচ্ছে 100 গ্রাম মাংস কিন্তু তোমরা খেতে পারবা মাত্র 550 টাকা দিয়ে। তো নয়ন ভাই এই কাজটা খুবই ভালো করছে যে মানে ভালো ফ্যামিলি থেকে হচ্ছে নর্মাল মধ্যবিত্ত সব ফ্যামিলি কিন্তু মানে উটের মাংসটা খেয়ে টেস্ট করতে পারবে।
তো যারা যারা অর্ডার করতে চাও এখনই অর্ডার করে ফেলতে পারো। চাকা বাংলা যে ভাইয়ার পেজটা আছে ওই পেজে ঢুকে কিন্তু তোমরা নয়ন ভাইয়ার নাম্বারটা পেয়ে যাবা। তো আমরা ওখান থেকে আবার একটু স্টারে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে আসছিলাম। তো এই ভিডিওটা এতটুকুই ছিল, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।